হর হর মহাদেব বন্ধুরা, আজ ৭ই মে বুধবার। জানব ১২টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ দশমী তিথি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র। আজ সূর্যোদয় হবে ৫টা বেজে ৪৪ সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে ৬টা বেজে ৫ মিনিট ৪৪ সেকেন্ডে। আজকের রাহুকালের সময় থাকবে ১১টা বেজে ৩৩ মিনিট ১৪ সেকেন্ড থেকে ১টা বেজে ১১ মিনিট ২২ সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। তাই চলুন জেনে নিই ১২টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। অর্থহীন কল্পনায় সময় নষ্ট না করে উপযুক্ত কাজে মন দিন। সন্দেহজনক আর্থিক লেনদেন এড়িয়ে চলুন। সবার চাহিদা মেটাতে গিয়ে আপনি বিভ্রান্ত হতে পারেন। প্রিয়জন দূরে থাকলে মন খারাপ হবে, তবে ঠান্ডা মাথায় সব সামলাতে হবে। আজ পরিবারের ছোটদের নিয়ে সময় কাটাতে পারেন। স্ত্রীর অসুস্থতার কারণে কোনো পরিকল্পনা বাতিল হলেও একসঙ্গে সময় কাটানো সম্ভব হবে। প্রতিকার, সাধু বা প্রতিবন্ধীদের খাটিয়া দান করলে আপনার আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটবে। বৃষ রাশি, আজ আত্মবিশ্বাস ও উন্নতির দিন। ভাই বোনের সহায়তায় লাভবান হতে পারেন। পরিবারে নতুন উদ্যোগ শুরু করার জন্য সময় শুভ। প্রেমের গুরুত্ব বুঝুন এবং জ্ঞানের প্রয়োগে অন্যদের সঙ্গে বোঝাপড়া বাড়বে। প্রেমের গুরুত্ব বুঝুন এবং জ্ঞানের প্রয়োগে অন্যদের সঙ্গে বোঝাপড়া বাড়বে। সময়ের অভাবে কিছু কাজ আটকে থাকলেও সঙ্গীর সঙ্গে দিনটি চমৎকার কাটবে। প্রতিকার, অস্বাভাবিক রকম স্বাস্থ্য উন্নতি করতে গঙ্গাজল সেবন করুন। মিথুন রাশি, আজ শরীর ও মন ভালো রাখতে খেলাধুলায় সময় দিন। বাচ্চার পড়াশোনায় খরচ বাড়তে পারে। আপনার আচরণ নতুন বন্ধুদের পথ খুলবে। প্রেমে সুরের মাধুর্যে হারিয়ে যাবেন। সৃষ্টিশীল পেশায় সাফল্য ও স্বীকৃতি মিলবে। রাতে একা সময় কাটাতে চাইবেন। সঙ্গীর আচরণে মন খারাপ হতে পারে। প্রতিকার, আর্থিক অবস্থা উন্নতির জন্য গরুকে গুড় খাওয়ান। কর্কট রাশি, আজ গর্ভবতী মহিলাদের জন্য সতর্কতা জরুরি, বিশেষ করে চলাফেরায়। খরচে লাগাম দিন, আয় অনুযায়ী ব্যয় করুন। প্রেমের ক্ষেত্রে সম্পর্ক গভীর হবে। রোমান্টিক মুহূর্ত উপভোগ্য হবে। ব্যবসায়ীদের অপ্রত্যাশিত ভ্রমণ মানসিক চাপ আনতে পারে। কর্মস্থলে গসিপ থেকে দূরে থাকুন। সবকিছু মন মতো নাও চলতে পারে, তবে সঙ্গীর ভালোবাসায় দিনটি রঙিন হয়ে উঠবে। প্রতিকার, সুস্বাস্থ্য উপভোগ করতে রাত্রে মাথার কাছে দুধের বাটি রাখুন। পরদিন সকালে কাছের কোনো গাছে দুধ ঢেলে পাত্রটি খালি করুন। সিংহ রাশি, সৃজনশীল কাজে মন দিন। মানসিক চাপ কমবে। অর্থনৈতিক সমস্যায় পিতার পরামর্শ নিতে পারেন।
পরিবারকে সময় দিন ও গুরুত্ব দিন। প্রিয়জনদের সোশ্যাল মিডিয়া ঘেঁটে মিষ্টি চমক পেতে পারেন। কর্মক্ষেত্রে দিনটি ব্যস্ত থাকবে, সিদ্ধান্তে তাড়াহুড়ো করবেন না। সঙ্গীর সঙ্গে রোমান্টিক মুহূর্ত উপভোগ্য হবে। প্রতিকার, শোয়ার জন্য মাদুর ব্যবহার করলে আর্থিক স্থিতি ভালো থাকবে। কন্যা রাশি, শৈশবের স্মৃতি আপনাকে আবেগপ্রবণ করতে পারে। মানসিক চাপ এড়িয়ে সচেতন থাকুন। আজ বিপরীত লিঙ্গের কারো সাহায্যে আর্থিক লাভ হতে পারে। ঘর সাজানো বা উন্নয়নের পরিকল্পনায় সফল হতে পারে। প্রেমে কিছুটা টানাপোড়েন থাকবে। অফিসেও সাবধান থাকুন। আত্মবিশ্বাসের সঙ্গে নতুন সম্পর্ক গড়ুন। দাম্পত্য জীবনে আজ কিছু জটিলতা দেখা দিতে পারে। প্রতিকার, নিজের মধ্যে প্রেম বৃদ্ধির জন্য দুজনে একসাথে বসে ভগবান বিষ্ণুর মৎস্যভ্রাতার কথা পাঠ করুন। তুলা রাশি, আপনার স্বার্থে ব্যক্তিগত সম্পর্কের ভুল ব্যবহার সম্পর্ককে বিরক্ত করতে পারে। ভ্রমণে সাবধান থাকুন। মূল্যবান জিনিসের যত্ন নিন। অন্যের উপর মত চাপিয়ে না দিয়ে ধৈর্য ধরুন। আজ কর্মক্ষেত্রে সাফল্য আসবে ও প্রশংসা পাবেন। সঙ্গীর কাছ থেকে ভালোবাসায় সুন্দর চমক মিলতে পারে। প্রতিকার, অশ্বত্থ গাছে জল দিলে এবং তার পরিত্রাণ করলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। বৃশ্চিক রাশি, আপনার মানসিক নিয়ন্ত্রণ ভালো থাকবে। বাইরে বেরোনোর আগে বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ নিন, উপকারে আসবে। পরিবারের দায়িত্ব অবহেলা না করাই ভালো। আবেগ নিয়ন্ত্রণে না রাখলে সম্পর্কে ভাঙন হতে পারে। মহিলাদের সহায়তায় সাফল্য আসবে। অচেনা কারোর সঙ্গে ব্যক্তিগত তথ্য ভাগ করবেন না। সঙ্গীর চমকে মুড ভালো হয়ে যাবে। প্রতিকার, প্রতিবন্ধীদের সেবা করলে আপনার স্বাস্থ্যের উপর তার ভালো প্রভাব পড়বে। ধনু রাশি, চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। আজ আপনি কিছু টাকা সাশ্রয় করতে সফল হবেন। ধর্মীয় স্থান বা আত্মীয়দের বাড়ি যাওয়া হতে পারে। প্রিয়জনকে ক্ষমা করে দিন। কাজের চাপের কারণে মন খারাপ থাকতে পারে। শৈশবের প্রিয় কাজগুলিতে মন দিতে ভালো লাগবে। সঙ্গী আজ ব্যক্তিগত কারণে ব্যস্ত থাকতে পারেন। প্রতিকার, কর্মজীবনে উন্নতির জন্য ও আয়ের পরিমাণ বৃদ্ধির জন্য গরুকে সবুজ শাকসবজি খাওয়ান। মকর রাশি, ধ্যান ও যোগব্যায়াম মানসিক শান্তি দেবে। অর্থ সংগ্রহ বা নতুন প্রকল্পে কাজ শুরু করার সুযোগ আসতে পারে। সময় কাটুক শিশুদের সঙ্গে। প্রেম আজ মধুর, তবে ক্ষণস্থায়ী হতে পারে। অফিসে কাঙ্ক্ষিত ফল নাও পেতে পারেন। বিশ্বাস ভাঙার আশঙ্কা রয়েছে। ঘরে ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। স্ত্রীর প্রতি অন্য কারোর আগ্রহ আপনাকে অস্বস্তি দিলেও শেষ পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক থাকবে।
প্রতিকার, কর্মজীবনে সাফল্য লাভের জন্য গৃহদেবতার রূপার তৈরি মূর্তিকে আরাধনা করুন। কুম্ভ রাশি, খেলাধুলা এবং বহিরঙ্গ কাজ আপনাকে শক্তি যোগাবে। অর্থ উপার্জনের ইচ্ছা তীব্র হবে, তবে বন্ধুত্ব হারানোর সম্ভাবনা রয়েছে। অফিসে সহকর্মী ও ঊর্ধ্বতনরা সহায়তা করবে। প্রশংসা শুনতে পারেন, তবে এক অপরিচিত ব্যক্তি আপনার সম্পর্কের মাঝে সমস্যার সৃষ্টি করতে পারে। প্রতিকার, মাছকে খাবার দান করলে প্রেম জীবন সুন্দর ও বর্ণনাময় হবে। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। উচ্চ ক্যালোরি খাবার এড়িয়ে শরীরচর্চায় মনোযোগ দিন। বিদেশে করা বিনিয়োগ লাভজনক হতে পারে। ঘরে ঐক্য আনতে সহযোগিতা করুন। প্রেমে সৌভাগ্য আপনার পাশেই থাকবে এবং সঙ্গী আপনাকে অবাক করবে। পেশাগত সিদ্ধান্ত নিজে নিলে লাভ হবে। বৃদ্ধরা পুরনো বন্ধুদের সাথে সময় কাটাতে পারেন। স্ত্রীর সাথে উত্তেজনাপূর্ণ কিছু করার সুযোগ পাবেন। প্রতিকার, দুধ ও দই খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বন্ধুরা, প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর আপনার রাশিফল জানার জন্য অবশ্যই আপনার ডিওবি কমেন্ট করে জানাবেন।